আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। বাফেলো গিয়েছিলাম গ্রোসারি করতে। তো এটা হচ্ছে এখানে বাংলাদেশি দোকান দেখবেন, আমেরিকাতে বাংলাদেশি দোকান কীরকম হয়, এবং একটা বাংলাদেশি খাবারের দোকান দুপুরে খেয়েছিলাম ওখানে। নতুন রেস্টুরেন্টটা আল ফালাহ রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে ওনাদের আতিথেয়তা, খাবার খুব ভালো ছিল। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে ওনাদের খুব সুন্দর পরিষ্কার বাথরুম, নতুন বাথরুম, যে আপনি ইচ্ছা করলে সেখানে উজু করে নামাজ পড়তে পারবেন। তো বাংলাদেশের নতুন ইন্টারিম গভর্নমেন্ট হলো, নতুন গভর্নমেন্টের জন্য অনেকেই অপেক্ষা করছিলেন যে কারা কারা উপদেষ্টা হবেন। তো যারা এখন বসলেন, মানে দায়িত্বটা নিলেন, আশা করি তারা খুব মানে বুদ্ধির সাথে এবং বিবেচনার সাথে তারা তাদের কাজগুলো করবেন। অনেক বাসাতেই দেখা যাচ্ছে যে অনেক এরিয়াতে ডাকাতের কথা শোনা যাচ্ছে। আমার আম্মাও বলল ভয়ে ভয়ে আছে। তো যারা এরিয়াতে আছেন তারা নিজেরা পাহারা দিবেন, নারী শিশু তাদের নিরাপত্তার কথা চিন্তা করবেন। আর আসলে নিজেদের মধ্যে মারামারি না করে, ভুলভ্রান্তি তো হয়ই, যারা বিভিন্ন রকমভাবে হয়তো বা অন্যকে যদি ক্ষতি করে থাকেন তাহলে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন এবং সেই সাথে যে ভুলগুলো আগে করেছেন সেই ভুলগুলো কন্টিনিউ না করলেন আর কি। বাংলাদেশে অনেক ধরনের লোকজন বসবাস করে, বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন দলের লোক, বিভিন্ন আদর্শের লোক, সবাই মিলে মিলেমিশে থেকে যে যার মতো করে যদি যে যার অবস্থান থেকে যদি কাজ করে যায় তাহলে সমস্যা বা ঝামেলা হওয়ার কথা না আর কি। একটা দেশকে এগিয়ে নিতে হলে তো সবারই সহযোগিতা বা সবার ভালো কাজ করার প্রয়োজন আছে আর কি। এখন যারা নিম্ন আয়ের লোক তাদের কাজের যেরকম ভ্যালু আছে, যারা অফিস আদালতে কাজ করে তাদের কাজেরও সে একই রকম ভ্যালু কিন্তু আসলে কাউকে ছাড়া কাউকে সম্ভব না। এই যে আমরা যে দোকানে গেলাম, ওনারা যদি এই দোকানে এই জিনিসগুলো না আনতেন তাহলে আমরা কোথা থেকে আনতাম? আমি কিছু দেশি সবজি নিয়ে এসেছি। তো যেমন এখানে সবই পাওয়া যায়, দেশি সবজি, মাছ, মাংস যা বলেন, মানে দেশে আছে এমন কিছু নাই যে একটা এখানে নাই আসলে। তো এই যে কেউ দোকান দিচ্ছেন, কেউ আনছেন, কেউ বিক্রি করছেন, কেউ দোকানগুলোতে কাজ করছেন, কেউ মাছ কাটছেন, এরকম বাংলাদেশে বিভিন্ন পেশার লোক বসবাস করেন। যার যার ক্ষেত্রে সে সে অবদান রাখছেন। এখন অন্যের বাড়িতে যে রাত্রেবেলা রামদা নিয়ে তার ঘরে সব কিছু লুট করে নিয়ে আসলাম, এটা তো কোনো পুরুষের কাজ হতে পারে না। পুরুষ মানুষ হচ্ছে খেটে খাবে, আল্লাহ হাত দিয়েছেন, সেই হাত দিয়ে উপার্জন করবেন, হালালভাবে উপার্জন করবেন এবং সেই উপার্জনের পয়সায় আপনার স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা তাদেরকে ভরণ পোষণ করবেন এবং আপনার যদি উদ্বৃত্ত থাকে আত্মীয় স্বজনকে, দরিদ্র মানুষদেরকে সাহায্য করবেন।